বাগিচা। পানি যে গরমের গরম, আগে ছেড়ে দেওয়া লাগে, নাহলে আবার এই গরম যেত। পানি যে গরমের গরম, হাতে দেওয়া যায় না, এই কারণে পানি আগে ছেড়ে দিয়ে গেছি যে পানি একটু ঠান্ডা হয়। তো পানি তো আর ঠান্ডা হইতেছে না।
ডিউটি থেকে আইসাই রান্ধার লাগা দৌড়াদৌড়ি শুরু করুন লাগে, কার আগে কেটা রানবো। ডিউটি যাওয়ার পরে সবাই রান্ধা লাগে পাগল হয়ে যায়, কেটা আগে রানবো কেটা আগে রানবো। রুমের মধ্যে লোক থাকে অনেকগুলা, কিন্তু চুলা থাকে কম, দুইটা তিনটা চারটা, কিন্তু লোক থাকে বেশি। সবাই তো রাঁধতে চায়, সবাই রান্না নিয়ে ফাড়াফাড়ি ফাড়াফাড়ি করে। আমাদের এখানে আবার এত লোক নাই, তারপরে ফাড়াফাড়ি। একলা খাই তো, এই কারণে ছোট পাতিলের মধ্যে দিব হইতেছে, ছোট পাতিল। আমার পাখি আমার। সালামু আলাইকুম। সৌদি আরব থেকে ami sobuj, এখন live যুক্ত আছি। Welcome remember. দেখেন এই যে বিলাই, বিলাই এইখানে আইসে কি লেগা। আহ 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 সৌদি আরবের বিলাই তো একবারে বাংলাগুলি বুঝে না। আবার এর আর একটা একই, হ্যাঁ আপনার মাছের কাটা বা ইয়া দিলে খায় না, গোস্তর আড্ডি মাড্ডি দিলে খায় না, হ্যাঁ করে ডাইরেক্ট দিলে গোস্ত। তো এটা হইতাছে বিলের লেগে রাখা, বিলের জন্য এটা আসলে আনা। এই প্যাকেটটা আহ আয় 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 নে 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 তাল তাল খা ফের বড় আইস নাকি রে, কেমনটা লাগে। এটা হইতেছে একবারে অসহায় একটা বিড়াল, কারণ আরো যে কয়েকটা আছে হেডির লেগা এটা খাইতেই পারে না। তো এটা অনেক একলা এসে দিকে দিলাম, একটাই আসছিল না খা আহ। তো আপনারা দেখেন, আমি ক্যামেরা রেখে দেয় গে বিড়ালে খায় কেমনে খায়। না দিলে খাইতো না দুইটা। আমি দিছি, আমি দেওয়ার পরে পরে দেখছেন নি ভালো ভালো নেমে উঠছে। খা খা খা।
কি দেখাইছি না?
আমি কি করো জানো? হ্যাঁ,
বিলার ইয়া দিয়ে গেছিল তুই বুঝতে তুই তোর শরীর উঠার শরীর উঠানোর লেগে আমি আবার কপিরাইট খাবো।
আগে তো বিলাইটা বিলাইটা গরম করে না দিতে হবে।
আচ্ছা, গরম করে দেবো। হ্যাঁ, ঠিক আছে।
ঠান্ডা টাইব তুই ঠান্ডা আস বিলাই তো।